এবার একই দলে খেলবেন নেইমার জুনিয়র, সাদিও মানে ও ক্রিস্টিয়ানো রোনালদো। তিন দেশের তিন তারকাকে এবার দেখা যাবে একই জার্সিতে। আর এমন দৃশ্য দেখার সম্ভাবনা কিছুদিনের মধ্যেই। সেখানে তাদের প্রতিপক্ষ হবে বিশ্বের বর্তমানে সেরা ফর্মে থাকা দল ম্যানচেস্টার সিটি। নেইমার, মানে, রোনালদোর একই সাথে মাঠ মাতানো ও ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বর্তমান জেনারেশনে মেসি ও রোনালদোর পর তৃতীয় যে নামটি আসবে সেটি নেইমার জুনিয়র। ব্রাজিলের এই সুপারস্টারের অনেক কিছু অপূর্ণতা থাকলেও খেলার সৌন্দর্যে ও ভক্তদের ভালোবাসায় তিনি যে সকলের মনে জায়গা করে নিয়েছেন তা তো নিশ্চিত। তাই সে ভালোবাসায় এই জেনারেশনের সেরাদের তালিকায় তাকে তিনে রাখেন অনেকেই। ভক্তদের চাওয়া প্রত্যাশা ছিল সেরা তিনের একসাথে মাঠে নামার। তবে মেসি নেইমার একই সাথে মাঠে নামলেও পূরণ হয়নি অন্য আশা। এবার আরও একটা আশা পূরণ হতে পারে দর্শকদের। একই সাথে একই দলের হয়ে মাঠ মাতাবেন নেইমার জুনিয়র ও ক্রিস্টিয়ানো রোনালদো। শুধু তাই নয়, এদের সাথে দেখা যাবে সেনেগালের সবচেয়ে বড় তারকা সাদিও মানেকেও। বর্তমানে এই তিন তারকাই খেলছেন সৌদি প্রো লিগে। সেখানে একই দলে খেলে থাকেন রোনালদো ও মানে। আল নাসরের হয়ে প্রায় তাদেরকে মাঠ মাতাতে দেখা যায়। অপরদিকে এই সিজনে আল হিলালের হয়ে খেলছেন নেইমার জুনিয়র। এবার এই তিনজন খেলবেন সৌদি প্রো লিগের মিলিত দলের হয়ে। মূলত এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রিয়াদ সিজনকে সামনে রেখে। সৌদি আরবের শীতকালীন অন্যতম বড় ইভেন্টের নাম রিয়াদ সিজন। দু হাজার উনিশ সাল থেকে এটি অনুষ্ঠিত হয়ে আসছে, যেখানে বড় বড় অনেক ধরনের প্রদর্শনী, খেলাধুলা ও অন্যান্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এবারের সিজনের জন্য ডাকা হয়েছে বিখ্যাত বক্সার মার্ক টাইসনকে। একই সাথে রোনালদো, মানে, নেইমারদের নিয়ে সৌদি প্রো লিগের সেরা একাদশ নিয়ে মাঠে নামারও কথা রয়েছে। আর সেই ম্যাচে নেইমারদের প্রতিপক্ষ হতে পারে ইপিএল এর ক্লাব ম্যানচেস্টার সিটি। গত সিজনে ট্রেবল জয় করে ম্যানচেস্টার সিটি। এছাড়া গত কয়েক মৌসুম ধরেই অপ্রতিরোধ্য দলটি, তাই বর্তমান সময়ের সেরা দলও বলা চলে ম্যানচেস্টার সিটিকে। আর এই দলের বিপক্ষেই নভেম্বরে সৌদি প্রো লিগের একাদশের হয়ে একসাথে মাঠে নামবেন তিন তারকা মানে, নেইমার ও রোনালদো। যদিও এই ম্যাচটিকে ঘিরে আছে কিছুটা আশঙ্কা। এই সিজনে ইনজুরি আঘাত হেনেছে ম্যানচেস্টার সিটির শিবিরে। ইনজুরির কারণে নেই ডি ব্রুইনার মতো খেলোয়াড়। এর পাশাপাশি ইপিএল চ্যাম্পিয়ন্স লিগ ও এফএ কাপ তিনটি চ্যাম্পিয়নশিপই কঠিন লড়াই অপেক্ষা করছে তাদের জন্য। নিজেদের শিরোপা ধরে রাখতে তাই সিটির কঠিন লড়াইয়ের বিকল্প নেই। তাই এত সব কম্পিটিশনের মাঝে প্রদর্শনী ম্যাচ খেলতে ম্যানচেস্টার সিটি সৌদি আরব আসবে কিনা তা নিয়ে প্রশ্ন চলে আসছে। তবে শেষ পর্যন্ত যদি রিয়াদ সিজনে দেখা যায় ম্যানচেস্টার সিটিকে, তবে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হবে দর্শকরা, যেটা সৌদি ফুটবলের জন্য যেমন বড় অর্জন হবে, তেমনি রোনালদো ও নেইমার এই দুই তারকাকে একসাথে মাঠে দেখতে পারা ফুটবল দর্শকদের জন্য হবে আনন্দদায়ক।